তাহলে আমরা এই 9 মাস পরে বা আরো 3 বছর পরে যদি এই সমস্ত লোকজন জায়গায় থেকে যায়, তাহলে আমরা কি পাবো? এই জাতি কি পাবে বলেন? আমি বেশি সময় বাড়াবো না। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই ফ্যাসিস্ট সরকারের দোসর যারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় জায়গায় বসে এখনো উস্কানি দিচ্ছে, সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যুবলীগ কিংবা তার দোসরদেরকে এখনো উস্কানি দিচ্ছে, তাদের নাম আমাদের এই ভাইয়েরা সংগ্রহ করে তাদের ইতিহাস এখানে দেওয়া হয়েছে। আমি একটি একটি করে তাদের নাম ঘোষণা করতেছি। 1 নম্বর হল নাজমুল হাসান, ওনার নাম্বার হলো 5963, উনি সচিব, পানি সম্পদ মন্ত্রণালয়। 2 নম্বর ফারহানা আহমেদ, 5764, সচিব, পানি পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়। 3 নম্বর মোহাম্মদ আমদাদুল্লাহ মিয়া, 5704, সচিব, কৃষি মন্ত্রণালয়। এরা কিন্তু এখনো আছে, এরা কিন্তু এখনো আছে। তাইলে আপনি কার বিরুদ্ধে কি সংগ্রাম করবেন, কার বিরুদ্ধে কি বলবেন? তারা তো এখনো তাদের জায়গায় আছে। মোহাম্মদ ইব্রাহিম, 5652, চেয়ারম্যান, সচিব, ভূমি আপিল বোর্ড। দেখেন কত গুরুত্বপূর্ণ পদ, ভূমি আপিল, বুঝতে পারছেন তো? নাজমা মুবারক, 5975, সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়। মোহাম্মদ মুশফিকুর রহমান, 5993, সচিব, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। মোহাম্মদ আব্দুর রহমান খান, সচিব, আভ্যন্তরীণ বিভাগ। ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান, সচিব, অর্থ বিভাগ। মোহাম্মদ রুহুল আমিন, সদস্য, বাংলাদেশ পরিকল্পনা কমিশন। খোরশেদ ইয়াসমিন, সচিব, দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন, উনি এখন আছেন। মোহাম্মদ আমানুল্লাহ আহসান, চেয়ারম্যান, সচিব, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। সাইদ মাহবুব খান, রেক্টর, সচিব, বিপিএটিসি। মোহাম্মদ মোকাব্বির হোসেন, সিনিয়র সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি। মোহাম্মদ সাইদুর রহমান, সচিব, স্বাস্থ্যসেবা বিভাগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, রেক্টর, সচিব, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমি। 16 number, doctor Mohammad Omar Faruk, rector, সচিব, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি। AHM Shafiquzzaman, সচিব।